রাশিয়ার ক্রিমিয়াকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করা কের্চ সেতুতে আবারও হামলা চালিয়েছে ইউক্রেন। ৩ জুন সোমবার ভোররাতে এই হামলার ঘটনা ঘটে, যার ফলে সেতুর একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউ। ইউক্রেনের সরকারি সূত্র জানায়, দেশটির নিরাপত্তা সংস্থা এবং নৌবাহিনী যৌথভাবে এই অভিযান পরিচালনা করে। হামলায় ব্যবহৃত হয়েছে স্বচালিত পানির নিচে ড্রোন, যেটি ১,১০০ কেজি বিস্ফোরক বহন করে সরাসরি সেতুর ভিত্তিতে গিয়ে বিস্ফোরিত হয়। এতে সেতুর একটি অংশ বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের দাবি অনুযায়ী এটি ছিল একটি বিশেষ অভিযান, যার মূল উদ্দেশ্য ছিল কের্চ ব্রিজের রুশ সামরিক সরবরাহ চেইন বিঘ্নিত করা। রাশিয়ার পক্ষ থেকে প্রথম দিকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না এলেও পরে দেশটির কর্মকর্তারা হামলার বিষয়টি স্বীকার করেন এবং এই ঘটনাকে সন্ত্রাসী তৎপরতা বলে অভিহিত করেছেন। সেতুর একটি অংশ কিছু সময়ের জন্য যান চলাচলের জন্য বন্ধ রাখা হয়েছে। এর আগে কের্চ সেতুটি দুবার ইউক্রেনের হামলার শিকার হয়েছে। প্রথমবার ২০২২ সালে এবং দ্বিতীয়বার ২০২৩ সালে। প্রতিবারই সেতুর সামরিক ও কৌশলগত গুরুত্ব তুলে ধরে ইউক্রেন এটিকে বৈধ লক্ষ্য হিসেবে উল্লেখ করেছে। এদিকে বিশ্লেষকরা বলছেন, এই হামলা ইউক্রেনের প্রযুক্তিগত সক্ষমতা এবং কৌশলগত পরিকল্পনার একটি বড় উদাহরণ। পানির নিচে ড্রোন ব্যবহারের মাধ্যমে কের্চ ব্রিজের মতো সুরক্ষিত স্থাপনায় হামলা চালানো যুদ্ধক্ষেত্রে নতুন মাত্রা যোগ করেছে। শরীফ রাহাত, আন্তর্জাতিক ডেস্ক, হ্যালো বাংলা।